सब्सक्राइब कीजिए एग्जाम गुरुजी यूट्यूब चैनल को और बेल आइकन को दबाइए एग्जाम ओरिएंटेड हर वीडियो सबसे पहले देखने के लिए। तो चलिए शुरू करते हैं।
Hello everyone, welcome to Exam Guruji. আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি লুসেন্টের বায়োলজি সেট 3 মাইক্রো অর্গানিজম। দেখুন, সেট 3-তে টোটাল 164টি কোশ্চেন আছে। তো একটি ভিডিওতে 164টি কোশ্চেন দেওয়া কোনো মতেই সম্ভব না, কোনো মতেই বাংলা করা সম্ভব না, কারণ তাহলে একটি ভিডিও প্রায় 2 ঘন্টা লেন্দি হয়ে যাবে। তো তার জন্য আমরা এই মাইক্রো অর্গানিজমের যে চ্যাপ্টারটি আছে এটিকে মোটামুটি 3টি থেকে 4টি পার্টে ভাগ করব। তো আজকে পার্ট 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে বলতে চাই যে আপনারা যদি প্রথম আমাদের চ্যানেলে চলে আসেন আজকে, তো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের এক্সাম গুরুজি অ্যাপটি ডাউনলোড করতে ভুলবেন না। আর সামনেই রেলের পরীক্ষা আসছে, তো রেলের সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। অঙ্ক, GI, GK, general science, current affairs সব কিছু আমাদের চ্যানেলে পাবেন। তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে আশা করি আপনাদের সত্যিই খুব উন্নতি হবে এবং রেলওয়ে সংক্রান্ত যে কোনো নোটিফিকেশান এবং অন্যান্য চাকরি সংক্রান্ত সমস্ত নোটিফিকেশান সবার আগে আমাদের চ্যানেলে পাবেন আর সঠিক তথ্য পাবেন। এটি হচ্ছে মেন কথা। যাই হোক, বেশি দেরি করব না, চলুন শুরু করব। First question, the confirmatory test for HIV virus causing AIDS is, কি বলছে? এইডস এর ফলে HIV কিভাবে বোঝা যায়, মানে এইডস এর ফলে যে HIV হয় সেটি কোন টেস্ট করার মাধ্যমে বোঝা যায়? এটি হবে C, ELISA test. ELISA test এটি সবসময় পরীক্ষায় আসে, ম্যাক্সিমাম টাইম পরীক্ষায় আসে, তো এটি খুবই important. 2, micro organisms are seen only with, অর্থাৎ অনুবীক্ষণিক যে জীব, মানে আণুবীক্ষণিক যে জীব সেগুলি কিভাবে দেখা যায়, শুধুমাত্র কিভাবে দেখা যায়? এটি হবে সি, মাইক্রোস্কোপ, অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে। 3, with reference to the food chain in ecosystems, which of the following kinds of organism is অথবা are known as decomposer organism অথবা organisms। কি বলছে যে আমাদের যে ফুড চেন, আমাদের যে খাবার যে ইকোসিস্টেম, অর্থাৎ বাস্তুতন্ত্রে আমাদের যে খাবার যে চেন, মানে আমাদের যে খাদ্য শৃঙ্খল, সেই খাদ্য শৃঙ্খলের মধ্যে ডিকম্পোজার মানে যে বিয়োজন করে সেটি কোনটি, সেই জীবটি কোনটি, বিয়োজন ক্রিয়া করে সেই জীবটি কোনটি? এটির উত্তর হবে বি, অর্থাৎ 2 ও 3 দাগ, অর্থাৎ 2-এ কি আছে? ফাঙ্গি, ফাঙ্গি মানে ছত্রাক, আর তারপর হচ্ছে 3 ব্যাকটেরিয়া। ছত্রাক ও ব্যাকটেরিয়া হচ্ছে বিয়োজনে সাহায্য করে। 4, ভাইরাসেস আর, অর্থাৎ ভাইরাস কি জিনিস? এটি হবে ডি, টোটাল প্যারাসাইট। প্যারাসাইট বলতে পরজীবী, অর্থাৎ পূর্ণ পরজীবী। 5, the discovery of viruses was made by, অর্থাৎ ভাইরাস কে আবিষ্কার করেন? এটির উত্তর হবে এ, ইভানোস্কি, ইভানোস্কি, ঠিক আছে। 6, genetic material of a virus is, অর্থাৎ ভাইরাসের যে জিনগত ম্যাটেরিয়াল সেটি কোনটি? এটির উত্তর হবে C, either DNA or RNA, অর্থাৎ কোনো ভাইরাসের ডিএনএ, কোনো ভাইরাসের আরএনএ, জেনেটিক যে ম্যাটেরিয়াল সেটি। 7, bacteria was discovered first by, অর্থাৎ ব্যাকটেরিয়া প্রথম কে আবিষ্কার করেন? এটির উত্তর হবে এ, নিউয়েন হক, লিউয়েন হক, এ উত্তর। 8, statement which is true about bacteria, অর্থাৎ কোন স্টেটমেন্টটি, কোন বাক্যটি ব্যাকটেরিয়া সম্পর্কে সঠিক? এটির উত্তর হবে C, most of them are heterotrophs but some are autotrophs, অর্থাৎ বেশিরভাগই হচ্ছে পরভোজী কিন্তু কিছু স্বভোজী। ব্যাকটেরিয়া বেশিরভাগই পরভোজী কিন্তু কিছু স্বভোজী। 9, bacteria are grouped under plant because, অর্থাৎ ব্যাকটেরিয়া উদ্ভিদের মধ্যে পড়ে কারণ, এটির কারণ কি? 9-এর উত্তর হবে B, they have cell wall, অর্থাৎ তাদের কোষ পর্দা আছে। আমরা জানি উদ্ভিদের কোষ পর্দা আছে, তো তার জন্য তাদেরকে উদ্ভিদের মধ্যে ফেলা হয়। 10, মাইটোকন্ড্রিয়া is absent in, অর্থাৎ নিচের কোনগুলির মধ্যে কোনটির মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে না, দেখা যায় না? এটির উত্তর হবে C, bacteria. 11, generally bacteria are found in the form of, generally bacteria অর্থাৎ ব্যাকটেরিয়া কোন ফর্মে দেখা যায়? এটির উত্তর হবে A, bacil, bacil, BACILL, bacil. 12, smallest form of bacteria is called, অর্থাৎ ব্যাকটেরিয়ার সবথেকে ক্ষুদ্রতম ফর্মকে কি বলে? এটির উত্তর হবে B, cocci, COCCI, cocci.
13, bacteria which are rounded in shape are called, অর্থাৎ কোন ব্যাকটেরিয়াগুলি, যে ব্যাকটেরিয়াগুলি গোল সেগুলিকে কি বলে? এটির উত্তর হবে C, coccus, COCCUS, coccus. 14, which of the following statements is অথবা আর কারেক্ট, নিচে স্টেটমেন্টগুলি দেওয়া আছে। এটির উত্তর হবে সি। সিতে কি আছে? 1 and 3 only, অর্থাৎ 1 ও 3 সঠিক। একে কি আছে? Viruses lack enzymes necessary for the generation of energy, ভাইরাসের শক্তি উৎপাদনের জন্য প্রয়োজনীয় এনজাইমের অভাব রয়েছে। 3, viruses are transmitted from one organism to another by biological vectors only, অর্থাৎ ভাইরাস একটি জীব থেকে অন্য জীবের জৈবিক ভেক্টরের দ্বারাই প্রেরণ করা হয়, অর্থাৎ একটি জীব থেকে আরেকটি জীবে যায় জৈবিক ভেক্টরের দ্বারা, ঠিক আছে, ভেক্টর বলতে বাহক। 15, which one of the following fungi is commonly known as bread mould, অর্থাৎ নিচের কোন ছত্রাকটি পাউরুটি তৈরিতে ব্যবহার করা হয়, অর্থাৎ ব্রেড মাউল্ড নামে পরিচিত, অর্থাৎ পাউরুটির যে উপাদান সেটি হিসাবে পরিচিত। 15-র উত্তর হবে বি, রাইজোপাস, রাইজোপাস, অর্থাৎ এটি পরীক্ষা আসে সাধারণত যে রুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়, অর্থাৎ পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়, এটি হচ্ছে Rhizopus. 16, yeast is an important source of, yeast কিসের ইম্পর্টেন্ট সোর্স, অর্থাৎ ইস্ট কিসের যোগান দেয়, এটি হবে C, vitamin B. 17, which of the following is absent in bacteria, নিচের কোনটি ব্যাকটেরিয়াতে পাওয়া যায় না, এটি আমরা আগের কোশ্চেনেও দেখেছি, সেটির উত্তর হবে সি, মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়ার মধ্যে মাইটোকন্ড্রিয়া দেখা যায় না। 18, type of DNA found in bacteria, অর্থাৎ ব্যাকটেরিয়ার মধ্যে কোন ধরনের ডিএনএ পাওয়া যায়, এটির উত্তর হবে সি, সার্কুলার ডিএনএ বা গোলাকার ডিএনএ। 19, ফাদার অফ মাইক্রোবায়োলজি, অর্থাৎ মাইক্রোবায়োলজি জনক কে? 19-এর উত্তর হবে বি, লুই পাস্তুর, লুইস পাস্তুর, ঠিক আছে, তো Louis Pasteur. 20, Louis Pasteur is famous for, অর্থাৎ লুইস পাস্তুর কিসের জন্য বিখ্যাত? 20-র উত্তর হবে C, germ theory of disease, অর্থাৎ রোগের জীবাণুতত্ত্ব নিয়ে। 21, smallest organism which cause disease, অর্থাৎ সবথেকে ক্ষুদ্রতম যে অণুজীব অর্গানিজম বা জীব যেটি রোগ ছড়ায়, রোগ ছড়াতে রোগ ছড়ায়? এটির উত্তর হবে C, mycoplasm. Mycoplasm. 22, bacteria which converted atmospheric nitrogen into nitrogenous compound are called. বলছে বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে নাইট্রোজেন গঠিত পদার্থে পরিণত করে কোন ব্যাকটেরিয়া? এটির উত্তর হবে বি, নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া, অর্থাৎ নাইট্রোজেন নিরূপক ব্যাকটেরিয়া। নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া বলতে নাইট্রোজেন নিরূপক ব্যাকটেরিয়া, এটির উত্তর হবে B. 23, bacteria which is found in the intestine of human, অর্থাৎ মানুষের অন্ত্রে, ইন্টেস্টাইন বলতে অন্ত্র বোঝানো হচ্ছে, অন্ত্রে কোন ব্যাকটেরিয়া পাওয়া যায়? এটির উত্তর হবে A, Escherichia coli. Escherichia coli. 24, tuberculosis is caused by, অর্থাৎ টিউবারকিউলোসিস বলতে আমরা সাধারণ অর্থে যেটিকে বলে টিবি, টিবি হয়, সেটির কারণ কি? সেটির কারণ হচ্ছে B, bacteria. 25, name of bacteria which cause tuberculosis, অর্থাৎ যে ব্যাকটেরিয়ার মাধ্যমে টিউবারকিউলোসিস রোগটি হয় সেই ব্যাকটেরিয়ার নাম কি? এটির উত্তর হবে A, Mycobacterium tuberculosis. Mycobacterium tuberculosis, A দাগ উত্তর হবে। 26, bacteria which cause food poisoning, অর্থাৎ কোন ব্যাকটেরিয়ার মাধ্যমে ফুড পয়জনিং বা আমাদের খাবারের মাধ্যমে যে রোগ হয় সেগুলি হয়ে থাকে। 26-এর উত্তর হবে D, Clostridium botulinum. Clostridium botulinum, D উত্তর হবে। 27, bacteria found in root nodules of, অর্থাৎ ব্যাকটেরিয়া কোন মূলজ অর্বুদে থাকে? ব্যাকটেরিয়া কোন মূলজ অর্বুদে থাকে? 27-এর উত্তর হবে B, some of leguminous plant and some other plant, অর্থাৎ লেগামিনাস বলতে শিম্ব গোত্রীয় যে উদ্ভিদ বলা হচ্ছে, শিম্ব গোত্রীয়, সেই শিম্ব গোত্রীয় উদ্ভিদের মধ্যে উদ্ভিদের অর্বুদে বা মূলে এটি পাওয়া যায়। আর তাছাড়া অন্যান্য যে উদ্ভিদ আছে সেগুলির মূলে এটি পাওয়া যায়। 28, which of the following is a free living bacteria that help in nitrogen fixation? কোন স্বাধীন ব্যাকটেরিয়া নাইট্রোজেন স্থায়ীকরণে ব্যবহৃত হয়? এটির উত্তর হবে এ, Azotobacter, Azotobacter. 29, micro organism include, অণুজীব কোন অণুজীবে কোনগুলি থাকে, কোনগুলি হচ্ছে অণুজীব, নিচের কোনগুলি হচ্ছে অণুজীব? এটির উত্তর হবে C, bacteria, virus, micro algae, fungi and protozoa, অর্থাৎ ছত্রাক ও protozoa. 30, which one of the following type of organisms is most widely used in industries? কারখানায় সবথেকে ব্যবহৃত অণুজীব কোনটি, মাইক্রো অর্গানিজম কোনটি সবথেকে ব্যবহৃত? এটির উত্তর হবে, 30-এর উত্তর হবে D, bacteria, microalgae and fungi বা ছত্রাক। 31, which of the following, 31, which is the cause of anthrax disease? নিচের কোনটি ফলে পশু রোগ হয়? অ্যানথ্রাক্স ডিজিজ বলতে পশু রোগ বোঝানো হচ্ছে। 31-এর উত্তর হবে B, bacteria. 32, generally antibiotics are formed from, বোঝানো হচ্ছে যে অ্যান্টিবায়োটিক্সগুলো কি থেকে তৈরি হয়? এটির উত্তর হবে C, bacteria. 33, a bacterial cell develops, 33, a bacterial cell divides one every minute and take 1 hour to fill a cup. How many times will take it to fill half the cup? কি বলছে যে একটি ব্যাকটেরিয়া এক মিনিটে দুভাগ হয়ে যায়, ব্যাকটেরিয়ার যে সেল, যে কোষগুলি এক মিনিটে দুভাগ হয়ে যায়, মানে এখন একটা আছে, এক মিনিট পরে দুভাগ হয়ে যাবে। আর একটা কাপ, ধরুন একটা কাপ একটা কোয়ান্টিটি, তো সেটি পূরণ করতে 1 ঘন্টা টাইম লাগে, তাহলে সেই কাপের অর্ধেক পূরণ করতে কত টাইম লাগবে? এটি একটি অঙ্কের মতো কোশ্চেন এখানে দিয়েছে। তো দেখুন, তাহলে এক মিনিটে দুটো হয়, তাহলে 2 মিনিটে কতটা পূরণ হবে? 2 মিনিটে চারটে হবে, চারটে কোষ তৈরি হয়ে যাবে। 3 মিনিটে 4 দুগুনি 8টা কোষ তৈরি হয়ে যাবে। 4 মিনিটে 16টা কোষ তৈরি হয়ে যাবে। এরকমভাবে বাড়তে থাকবে। তো আমাদের 60 মিনিটে পুরো কাপ হয়ে যায়, তাহলে অর্ধেক হতে কত মিনিট লাগবে? জাস্ট 1 মিনিট কম লাগবে। 34, bacteria can not survive in a highly salted pond because, bacteria অতি লবণে বাঁচতে পারে না কারণ A, bacteria get plasmolysed and are consequently killed, অর্থাৎ ব্যাকটেরিয়াগুলো প্লাজমায় পরিণত হয় এবং মারা যায়। 35, nitrogen fixing bacteria is useful in growing which crop, অর্থাৎ নাইট্রোজেন গঠিত, নাইট্রোজেন ফিক্সিং, নাইট্রোজেন তৈরি করতে যে ব্যাকটেরিয়াগুলি কাজ করে সেগুলি কোন ফসল ফলাতে বেশি সাহায্য করে? এটির উত্তর হবে সি, লিগাম, অর্থাৎ সিম্ব জাতীয় গাছ, অর্থাৎ সিম গাছ টাইপের গাছগুলি। 36, function of leghemoglobin in nitrogen fixation. Nitrogen পরিবর্তনে লিগামোগ্লোবিনের কাজ কি? এটির উত্তর হবে এ, অ্যাবজর্পশন অফ অক্সিজেন, অর্থাৎ অক্সিজেনকে শোষণ করা। 37, which of the following disease caused by bacteria? নিচের কোনটি ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্টি? এটির উত্তর হবে এ, টিউবারকিউলোসিস বা TB. 38, which communicable disease is caused by bacteria? অর্থাৎ নিচের কোন ছোঁয়াচে রোগ, কমিউনিকেবল বলতে ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগটি ব্যাকটেরিয়ার ফলে তৈরি হয়, অর্থাৎ ব্যাকটেরিয়ার ফলে হয়। এটির উত্তর হবে সি, লেপ্রোসি বা কুষ্ঠ। তো যাই হোক, আজকের জন্য আমরা এই 38টি কোশ্চেন করছি। আমরা আজকে সেট 3-র পার্ট 1টা দেখলাম, পার্ট এটা দেখলাম, এবার পার্ট বি পার্ট সি করে আমরা করবো পরবর্তীতে। যাক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লে স্টোর থেকে অ্যাপ এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে ভুলবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনা করুন, অবশ্যই চাকরি পেয়ে যাবেন, এটি বলবো। ধন্যবাদ আজকের জন্য।